আজকে রান্না করব হচ্ছে পুঁই শাক। তো পুঁই শাকগুলোর আগে ভালো করে ধুয়ে নেব। পুঁই শাকটাকে এখন আমি সুন্দর করে ধুয়ে নেব, বেশি পানি দিয়ে যাতে ময়লাটা সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। পুঁই শাকটা ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ইলিশ মাছের মাথা ছিল, এটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে ডাঁটা আলু, আর এখানে হচ্ছে পুঁই শাক হচ্ছে আলু দিয়ে আমি হচ্ছে সেদ্ধ করে রাখছি, এটা হচ্ছে ভাজি করব। আজকে হচ্ছে শুধুমাত্র পুঁই শাকের রান্না হবে। তেমন কিছুই ছিল না, তো ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব। তো অবশেষে ফ্রিজ খুলে দেখি ফ্রিজে একটা মাছের মাথা পড়ে আছে। তো ভাবলাম যেহেতু মাছের মাথাও আছে পুঁই শাকও আছে, মাথা দিয়ে হচ্ছে পুঁই শাকের একটা তরকারি রান্না করবো আর পুঁই শাক ভাজি করবো। এই হচ্ছে আজকে আমার রান্না হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি তেল গরম করতে দিয়েছি, এখানে আমি মাছগুলো ভেজে নেব। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামাই নেব। এই তেলের সাথে হালকা একটু আর একটু তেল নিয়ে নেব। আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজা করে নেব, একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এখন একে একে আমি সব মশলা দিয়ে দেবো। মেয়েদের জীবন আসলে কত বিচিত্র না, ঘুম থেকে উঠে চিন্তা করতে হয় নাস্তা বানাতে হবে, দুপুরে রান্না করতে হবে, কী রান্না করবো সেটাও কী রান্না করতে হবে সেটাও ভাব। আজকে বাসায় তেমন কি আজকে বাসায় রান্নার জন্য তেমন কিছুই ছিল না, তারপরেও ভাবলাম যাই আছে তাই দিয়ে তো রান্না করতে হবে, অবশ্যই তো খেতে তো হবে, যেহেতু মাসের মাত্র শুরু, স্যালারি পাবো, দেন হচ্ছে বাজার করবো, তো লং টাইম চলে যাবে, সেই জন্য ভাবলাম একটু যেটা আছে সেটা দিয়ে রান্না করি আজকে। হচ্ছে আমি পানি দিয়ে দিলাম মশলাটাকে খুব। এখানে হচ্ছে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। এখানে হচ্ছে আদা রসুন বাটা, মরিচ বাটা, হলুদ মরিচ সব কিছু মানে যা যা লাগে আর কি সব মশলা দিয়ে হচ্ছে আমি মশলাটাকে একটু কষিয়ে নিয়েছিলাম। মশলা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি পুঁই শাকের ডাঁটা আর আলু দিয়ে এটাও মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। এটা এখন আমি কিছুক্ষণ কষাবো এভাবে। ডাঁটা আলু খুব সুন্দর করে ভেজে নিচ্ছি মশলার সাথে। এখন হচ্ছে মাছের মাথাগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেবো, দিয়ে দেবো। শাকটা আমি এখন একটু ঢেকে দেবো। শাক ভাজার জন্য এখানে আমি রসুন, পেঁয়াজ, মরিচটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমি শাকগুলো দিয়ে দেবো। আমার তরকারিটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর একটু কষাবো হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিব।
এর মধ্যে হচ্ছে আমি তরকারিতে পানি দিয়ে দেন পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখছিলাম। তো আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। তো এর সাথে হচ্ছে আমি চার পাঁচটা কেটে দিলাম। আর এখন হচ্ছে আমি একটু জিরার গুঁড়া হয়ে গেছে, এখন আমি একটু জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। একটু লাড়া একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। এটা আমি একটু শুকনো শুকনোই রান মানে রাখছি, মানে হালকা হালকা ভিজা, যেহেতু আমি আজকে অন্য কোনো কিছু আর রান্না করি নাই, জাস্ট পুঁই শাকের তরকারি আর পুঁই শাক ভাজি। যাই হোক, আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। তো পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কে কে খান এবং কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।